আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি যারা ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশন নিতে, ট্রিপল এ ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশন নিতে চাও তাদের জন্য একটা গাইড বই। সেটি হলো বহুল প্রচলিত একটা বই। প্রথমে বেসিক শেখার জন্য যে বইটা আমরা সহজ এবং সাবলীল বলে থাকি সেই বইটি হলো রেজোন্যান্স। চাকরির প্রস্তুতির জন্য এটা নিতে পারো, কোনো সমস্যা নেই। তোমাকে বেসিক ক্লিয়ার করার জন্য প্রথমে বেসিক হিসেবে তোমরা এই বইটা নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি আজকে থেকে এই মূলত এই রেজোন্যান্স বইয়ের প্রতিটা পার্ট, আমি প্রতিটা পার্টের প্রতিটা টপিকস ধারাবাহিকভাবে আমি শেষ করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ক্লাস আমি ইউটিউবে আপলোড দেব। তোমরা আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবে। তাহলে এই রেজোন্যান্স বই শেষ করে দেওয়ার ইচ্ছা আমার আছে। তোমরা যদি ক্লাস করো তাহলে আশা করি অনেক উপকৃত হবে। তো আমরা শুরু করব রেজোন্যান্সের প্রথম যে পার্টটা আছে সেটি হলো ডিসি সার্কিট। আমরা দেখব এখানে অ্যাডমিশনের জন্য আলাদা কিছু সিলেবাস দেওয়া আছে। মূলত জব প্রিপারেশনের জন্য সিলেবাস কোনো নির্দিষ্ট হয় না, কিন্তু অ্যাডমিশনে ডুয়েট অ্যাডমিশনের জন্য সিলেবাস ডুয়েট কিছু সিলেবাস ফিক্সড করে দেয়, সেই অনুযায়ী প্রস্তুতি নিতে হয়। সো আমরা চেষ্টা করব রেজোন্যান্স প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক শেষ করে দেওয়া। আচ্ছা, এই কারণে এর ফলে হবে যারা জব প্রিপারেশন নিবে তাদের জন্য পড়া হবে, প্লাস যারা অ্যাডমিশনের জন্য পড়বে তাদের জন্য ক্লাস করা হবে, মানে বেসিকটা হয়ে যাবে। ঠিক আছে, ওকে, তাহলে শুরু করা যাক। আজকে প্রথম যে টপিকসটা, যে পার্টটা, সেটি হলো ডিসি সার্কিট। সার্কিট বলতে আমরা মূলত আমরা যা বুঝি যে কোনো এমন একটা পথ যে পথের মধ্যে দিয়ে কারেন্ট চলাচল করতে পারে, যে কারেন্ট চলাচল করতে পারে। তাহলে ডিসি সার্কিট কি? ডিসি সার্কিট হলো যে ডিরেক্ট কারেন্ট, অর্থাৎ যেই সার্কিটের মধ্যে দিয়ে ডিরেক্ট কারেন্ট চলাচল করবে সেই সকল সার্কিটকে আমরা ডিসি সার্কিট বলবো। এখন ডিসি সার্কিটের রেজোন্যান্স বইয়ের দেখেন প্রথম যে পার্টটা আছে সেটি কি? Basics of electricity. Basics of electricity. এই বেসিক্স অফ ইলেকট্রিসিটির মধ্যে আমরা আগে জানবো যে চার্জ কি। চার্জ মানে কি? চার্জ হলো আধান। আমরা বাংলাতে যেটা বলি চার্জ হলো আধান। এখন চার্জ হলো পরমাণুর অভ্যন্তরীণ কণাগুলোর ইলেকট্রিক্যাল প্রপার্টি বা বৈশিষ্ট্য, যা ওই পরমাণুর অভ্যন্তরে বিদ্যমান থাকে। ইহাকে কুলম্ব বা সি দ্বারা পরিমাপ করা হয়। চার্জ অফ ওয়ান ইলেকট্রন মানে আমরা এক ইলেকট্রন সমান বলতে পারি যে -1.602 গুণন 10 to the power inverse 19 coulomb. Electrons of, আচ্ছা এটা দরকার নেই।
এখন আমরা জানবো যে ইলেকট্রিক কারেন্ট কি। ইলেকট্রিক কারেন্ট হলো সময়ের সাথে চার্জের পরিবর্তন বা চার্জ প্রবাহের হার। ইহাকে কি অ্যাম্পিয়ার দ্বারা পরিমাপ করা হয়, অর্থাৎ এর একক কি অ্যাম্পিয়ার, যাকে আমরা সংক্ষেপে এ দ্বারা এ লিখে থাকি। আচ্ছা, তাহলে কি আমরা কি বলতে পারি যে আই কারেন্টকে যদি আমরা আই দ্বারা প্রকাশ করি, I equal to কি কিউ ডিভাইডেড টি, অথবা I equal to, যেহেতু পরিবর্তন বলেছি সেহেতু আমরা বলতে পারি যে ডি কিউ বাই ডিটি। আচ্ছা, এইদিকে আমরা এখন দেখব যে এখানে বলা আছে যে ইলেকট্রিক কারেন্ট আর টু টাইপস, মানে ইলেকট্রিক কারেন্ট দুই প্রকার। কি কি? এক নম্বর হলো ডিরেক্ট কারেন্ট, যেটা আমরা ডিসি বলি। আমরা যেই টপিকসটা আমরা শুরু করছি এই টপিকসটাই আমরা শেষ করব। কারেন্ট দুই প্রকার, যে একটা হলো ডিরেক্ট কারেন্ট আর একটা কি অল্টারনেটিং কারেন্ট। আমরা এই ডিরেক্ট কারেন্ট টপিকসটাই আমরা শুরু করছি, ডিসি সার্কিট। আচ্ছা, তো এখন আমরা জানবো যে ডিসি বা ডিরেক্ট কারেন্ট কি। যেই কারেন্ট সময়ের সাথে মানের কোনো পরিবর্তন হয় না, যেই কারেন্ট সময়ের সাথে মানের কোনো পরিবর্তন হয় না, সেই কারেন্ট কি? সেই কারেন্টটা হলো ডিসি কারেন্ট। একে আই দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, অল্টারনেটিং কারেন্ট সেরকম জিনিস যে যা সময়ের সাথে পরিবর্তন হবে, যা সময়ের সাথে পরিবর্তন হবে, অর্থাৎ যেই কারেন্ট সময়ের সাথে সাইনোসয়েডালি পরিবর্তন হয়। দেখেন এই যে এটা হলো এসি আর এটা হলো ডিসি, এটা হলো এসি আর এটা হলো ডিসি। আচ্ছা দেখেন এই যে সময় সময় এখান থেকে দেখেন কারেন্টের মান প্রতিটা মুহূর্তে কিন্তু পরিবর্তন হচ্ছে, প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে। এখন দেখো যে ভোল্টেজ বা পটেনশিয়াল ডিফারেন্স কি। একটি উপাদানের এক ইউনিট চার্জ স্থানান্তর করার জন্য যে শক্তির প্রয়োজন তাকে ভোল্টেজ বা পটেনশিয়াল ডিফারেন্স বলে। ইহাকে ভি দ্বারা পরিমাপ করা হয়। আচ্ছা, ভি, সুতরাং ভি এ বি বলতে পারি equal to W by Q, R V A B equal to dW divided dQ. Power and energy কি? পাওয়ার হলো সময়ের সাথে শক্তির ব্যয় বা শোষণের হারকে বোঝায়। ইহাকে ওয়াট দ্বারা পরিমাপ করা হয়। ইহাকে পি অর বড় হাতের পি, মানে ছোট হাতের স্মল পি অথবা ক্যাপিটাল পি দ্বারা প্রকাশ করা হয়। পি তাহলে আমরা লিখতে পারি P equal to dW divided dt। এখানে dW divided dQ আনলাম এবং এখানে আবার কি গুণন দিয়ে আমরা কি dQ divided dt আনলাম। এই dQ dQ কাটা গেলে কিন্তু পূর্বের রাশিটা ফেরত আসে। তো আমরা লিখলাম এখন dW divided dQ সমান আমরা বলতে পারি ভোল্টেজ, dW divided dQ সমান আমরা বলতে পারি ভোল্টেজ। দেখেন এই যে এখানে আমরা বলছি যে dVAB equal to কি dW divided dQ, আর dQ divided dt, এই যে dQ divided dt আমরা সমান কি লিখছি আই। তাহলে কি পাওয়ার সমান P equal to আমরা কি পেলাম? ভোল্টেজ গুণন কারেন্ট, ভোল্টেজ গুণন আর কারেন্ট। এখন আমি জানবো এনার্জি কি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, ইহার পরিমাপের একক জুল। আচ্ছা, দেখবো যে এখানে circuit elements, circuit there are two types of elements found in electric circuit. মানে সার্কিট এলিমেন্ট হলো দুই ধরনের, একটা কি প্যাসিভ এলিমেন্ট আর একটা কি অ্যাক্টিভ এলিমেন্ট। আচ্ছা, প্যাসিভ এলিমেন্ট কি? যেমন দু একটা প্যাসিভ এলিমেন্ট বলি, যে resistor, inductor and capacitor, active element generators, batteries, operation amplifiers etc. তাহলে ডিসি সার্কিট বলতে কি বোঝায়? যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম যে ডিসি সার্কিট হলো যে সার্কিটের মধ্য দিয়ে, অর্থাৎ ডিসি সোর্সের মাধ্যমে যে সকল সার্কিট কার্য সম্পাদন করে তাকে ডিসি সার্কিট বলে। ডিসি সোর্সের মাধ্যমে যে সকল সার্কিট কার্য সম্পাদন করে তাদেরকে ডিসি সার্কিট বলে। এখন আমরা সার্কিট কাকে বলে? যে কোনো পথ যার মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে তাকেই সার্কিট বা বর্তনী বলে। একটি আদর্শ সার্কিটের পাঁচটি উপাদান রয়েছে। একটি আদর্শ সার্কিটের পাঁচটি উপাদান রয়েছে। কি কি উপাদান? যেমন এক নম্বর কি সোর্স, দুই নম্বর হলো কন্ডাক্টর, তিন নম্বর অর্থাৎ সোর্স তো বিদ্যুৎ আসার জন্য তো প্রথমে আগে বিদ্যুৎটা উৎপন্ন হতে হবে, কোনো একটা সোর্স থাকতে হবে, বিদ্যুৎ যে আসবে বিদ্যুতের প্রথম তো একটা সোর্স থাকতে হবে, সোর্স তারপর আসবে কিভাবে? আসার জন্য অবশ্যই পরিবাহী লাগবে, পরিবাহী লাগবে। প্রথমে সোর্স, তারপরে কি পরিবাহী। এখন সরাসরি তো আমাদের বাসা বাড়িতে বিদ্যুৎ তো সরাসরি পরিবাহী হয়ে আমরা সরাসরি ব্যবহার করি না, কিছু প্রসেস আছে যে প্রসেস ধাপে ধাপে নিয়ে এসে আমরা একদম লোডে কানেকশন দিই এবং তারপরে আমরা ব্যবহার করি। যেমন কি প্রসেস, যে প্রথমে বিদ্যুৎ সোর্স থাকবে, সোর্স থেকে বিদ্যুৎ নিয়ে আসার জন্য আমাদের কন্ডাক্টর লাগবে, কন্ডাক্টর থেকে সরাসরি কিন্তু আমরা কোনো লোড ব্যবহার করি না। প্রথমে কি প্রোটেকশন ডিভাইস আমরা ব্যবহার করি, যেমন আমাদের ফিউজ, মেইন সুইচ যেটা আমরা বলি, তেমনি এরকম ফিউজ, সার্কিট ব্রেকার, আরো অন্য অন্য ডিভাইস আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি প্রোটেকশনের জন্য। তো প্রথমে প্রোটেক্টিভ দেওয়া, তারপরে কি প্রোটেকশন ডিভাইসে আসার পরে আমরা তারপরে কি আমরা একটা বোর্ডে নিয়ে আসি, লাইনটা বোর্ডে নিয়ে এসে বিভিন্ন ধরনের সুইচ ব্যবহার করি। সুইচ কেন ব্যবহার করি? ওইগুলো যারা যারা আমরা কন্ট্রোল করতে পারি। কন্ট্রোল করার জন্য, কন্ট্রোল করার পর এরপরে আমরা কি সেই সুইচের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের লোড পরিচালিত করি, বিভিন্ন ধরনের লোড চালাই।
দেখো এরপরে আছে কি ভোল্টেজ সোর্স এবং কারেন্ট সোর্স বলতে কি বোঝো? ভোল্টেজ সোর্স এবং কারেন্ট সোর্স বলতে কি বোঝো? ভোল্টেজ সোর্স এমন একটি সোর্স যাহার মাধ্যমে লোড রেজিস্ট্যান্সের মানের পরিবর্তন মানে মানের উপর নির্ভর না করেই প্রান্তদ্বয়ের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ পাওয়া যায়। সাধারণত ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স অ্যাপ্রক্সিমেটলি জিরো, অর্থাৎ বলতে পারি ভোল্টেজ সোর্স এমন একটি সোর্স যা লোড রেজিস্ট্যান্সের যে কোনো পরিবর্তনই হোক না কেন, যে কোনো পরিবর্তনই হোক না কেন, ও টার্মিনালে সর্বদা ওই সোর্সের যেই ভোল্টেজ দেওয়া আছে ওই ভোল্টেজটাই সর্বদা সে সাপ্লাই দিবে, ওই ভোল্টেজটাই সে সাপ্লাই দিবে। তাতে লোড রেজিস্ট্যান্সের বা লোডের যে কোনো পরিবর্তনই হোক না কেন কোনো সমস্যা নেই, ওই ভোল্টেজই সে সাপ্লাই দিবে। তো ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স অ্যাপ্রক্সিমেটলি জিরো, অর্থাৎ আমরা একটু বেসিক থেকে শুরু করি। ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স কেমন ভাবে জিরো? তো ভোল্টেজ সোর্স আমরা দেখি এরকম, ভোল্টেজ সোর্সকে এইভাবে এরকম প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। সো ভোল্টেজ সোর্স এটা ধরে নিলাম ভি। ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স, ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে সিরিজে। এখন সিরিজে সো ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি সিরিজে থাকে তাহলে কি হয়? ধরলাম এখানে বিভিন্ন ধরনের লোড ব্যবহার করি, L1, L2, বিভিন্ন ধরনের লোড ব্যবহার করতেছি। সো দেখা যায় যে ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি জিরো না হয় বা ধরে নিলাম ইনফিনিটি যদি হয়, তাহলে যদি ইনফিনিটি হয়, ইনফিনিটি সার্কিটকে আমরা এখানে ইনফিনিটি কোনো লোডের মান যদি রেজিস্টরের মান ইনফিনিটি হয় তাহলে আমরা সেই সার্কিট ওপেন সার্কিট হিসেবে কনসিডার করি। ওপেন সার্কিট হলে এখান থেকে আমাদের বিদ্যুৎ কিন্তু কোনোভাবেই সার্কিটে প্রবাহিত হতে পারবে না। এই সার্কিটটা ওপেন সার্কিট হিসেবে কনসিডার হবে এবং এই সার্কিটে কোনোভাবেই কারেন্ট প্রবাহিত হতে পারবে না। আর কারেন্ট যদি প্রবাহিত হতে না পারে তাহলে কোনো লোডই আসলে চলবে না, কোনো লোডই আসলে চলবে না। এই কারণে এই ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স জিরো এবং সিরিজে থাকে, তাহলে কি হয়, এটা আমরা জিরো মানে একদম শর্টের মতো আমরা বিবেচনা করি, শর্টের মতো। শর্ট থাকলে তাহলে কারেন্ট খুব অনায়াসে এখান দিয়ে চলাচল করতে পারে এবং সার্কিটটা একটা লুপ আকারে ধারণ করে, তখন কারেন্ট প্রবাহিত হতে পারে। সেমভাবে আমরা দেখব যে কারেন্ট সোর্স কি। কারেন্ট সোর্স হলো এমন একটি সোর্স যেই সোর্সের লোড রেজিস্ট্যান্সের যে কোনো পরিবর্তনই হোক না কেন কি হোক তার টার্মিনালে, উক্ত টার্মিনালে কারেন্ট একটি নির্দিষ্ট পরিমাণে কারেন্টই সে প্রবাহিত করবে। অর্থাৎ কারেন্ট সোর্সকে আমরা এইভাবে প্রকাশ করে থাকি। এটা তার দিক। তো এর ইন্টারনাল রেজিস্ট্যান্স আবার কি করা হয়, প্যারালালে সংযুক্ত করা হয়। আর ইন্টারনাল রেজিস্ট্যান্স। তো আমরা ধরে নিলাম যে বিভিন্ন ধরনের লোড ব্যবহার করা হচ্ছে L1, L2। দেখা যায় যে কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স এখানে প্যারালালে থাকার এই ইন্টারনাল রেজিস্ট্যান্সের মান হয় ইনফিনিটি, ইনফিনিটি, ইনফিনিটি। ইনফিনিটি কেন হয়? যে কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি জিরো হতো, তার মানে কি অ্যাপ্রক্সিমেটলি জিরো হতো, তাহলে কি হতো যে এখানে এই পথটা কিন্তু শর্ট হিসেবে আমরা কনসিডার করতাম, শর্ট। আর শর্ট যদি হয় কারেন্ট সবসময় আমরা একটা কথা জানি যে কারেন্ট কি হবে, সবসময় সহজ পথ চলার চেষ্টা করে। তো এখানে আসার পরে পথ যখন তার এইদিকে আছে এইদিকে আছে, তখন সে কখনোই সে লোডের মধ্য দিয়ে বা রেজিস্টরের মধ্যে দিয়ে আর প্রবাহিত হবে না, সে শর্ট সার্কিট হয়ে সে তার নিজের লুপের মধ্যেই সে সবসময় আবদ্ধ থাকবে, কারেন্ট সেখান দিয়েই পাস হবে এবং খুব অনেক বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত হবে, শর্ট সার্কিট হয়ে যাবে, বাকি লোডগুলো কিন্তু চলবে না। সো এই কারণে এই ইন্টারনাল রেজিস্ট্যান্স অ্যাপ্রক্সিমেটলি কি ইনফিনিটি হয়। ইনফিনিটি হলে এখানে আমরা ওপেন সার্কিট হিসেবে কনসিডার করি, তখন কি বাকি সকল কারেন্ট কিন্তু পুরো কারেন্ট সোর্সের যে কারেন্ট সেটি কিন্তু লোডের মধ্যে দিয়ে প্রবাহিত হতে বাধ্য হয়। সো কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স আমরা প্যারালালে সংযুক্ত করে ইন্টারনাল রেজিস্ট্যান্সের মান ইনফিনিটি। আচ্ছা, একটা কথা মনে রাখবা যে দুইটি ভিন্ন রেটিং এর আইডিয়াল কারেন্ট সোর্স সিরিজে সংযুক্ত করা যাবে না। অর্থাৎ দুইটি ভিন্ন রেটিং, ধরে নিলাম যে একটি আছে 2 এম্পিয়ার আর একটি তুমি ভিন্ন আরেকটা সোর্স দিছো কি 3 এম্পিয়ার, 3 এম্পিয়ার, এটার লোড রেজিস্টার, এটার রেজিস্টার, রেজিস্টার, এইরকম কখনোই হবে না। এরা সিরিজে দুটি ভিন্ন মানের রেজিস্টার কখনোই কারেন্ট প্রবাহিত হবে না, অর্থাৎ এইভাবে আমাদের বসানো যাবে না, কারণ সিরিজে আমরা জানি কারেন্ট সমান থাকে। তো ধরে নিলাম যে এই সোর্স 2 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত করতেছে, যখন 2 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় এটা তো series circuit, simple series circuit, তো সিরিজ সার্কিটে তো আর কারেন্ট পরিবর্তন হয় না, তাহলে এখানে আরেকটি সোর্স 3 এম্পিয়ার, এটা কিভাবে সম্ভব? যে একই পথ সিরিজ সার্কিটে কারেন্ট সমান থাকে, তাহলে এই 2 এম্পিয়ার যেহেতু যাচ্ছে তাহলে 2 এম্পিয়ার এই সার্কিটটা ক্লোজ হওয়ার কথা, 2 এম্পিয়ার পুরো সার্কিটে প্রবাহিত হওয়ার কথা, কিন্তু এখানে আমি দেখাচ্ছি যে আরেকটা সোর্স দিছি 3 এম্পিয়ার, এটা কিন্তু পসিবল না। এই কারণে আর কি দুটি কারেন্ট সোর্স আমাদের কি সিরিজে সংযুক্ত করা যায় না। তেমনই আমরা বলতে পারি দুইটা ভোল্টেজ সোর্স, আমরা জানি কি ভোল্ট প্যারালালে ভোল্টেজ সমান থাকে। এই কথাটা মনে রাখবা, দুইটা কথা খুবই ইম্পর্টেন্ট বেসিক।
যে দুইটা, এটা ধরে নিলাম 10 ভোল্ট আর এটা ধরে নিলাম 20 ভোল্ট। তো দুইটা 10 ভোল্ট 20 ভোল্ট, দুইটা ভিন্ন মানের ভোল্টেজ সোর্স কখনোই প্যারালালে সংযুক্ত করা যাবে না। এই কানেকশনটা রং, কারণ আমরা প্যারালালে কি জানি যে এই কানেকশনটা আমরা প্যারালালে কি জানি ভোল্টেজ সমান থাকে। তাহলে এইটা যদি আমরা ভাবি যে এটা একটা লোড, এখানে একটা রেজিস্টার আছে, এটা R1, এটা R2, তো দুইটা কি লোড একই সাথে প্যারালালে আছে না? প্যারালালে আছে। এটা কি সম্ভব যে প্যারালালে ভোল্টেজ ভিন্ন হবে? এটা সম্ভব না। তাহলে দুইটি সোর্স প্যারালালে কখনোই ভিন্ন মানের রেটিং এর ভোল্টেজ সোর্স প্যারালালে সংযুক্ত করা যাবে না। আচ্ছা, এবার আমরা দেখব যে বৈদ্যুতিক সোর্সের প্রকারভেদ। বৈদ্যুতিক সোর্সের প্রকারভেদ। বৈদ্যুতিক সোর্স সাধারণত আমরা প্রধানত দুই প্রকার, একটা ইন্ডিপেন্ডেন্ট সোর্স, একটা হলো ইন্ডিপেন্ডেন্ট সোর্স, আরেকটা কি ডিপেন্ডেন্ট সোর্স। একটা ইন্ডিপেন্ডেন্ট সোর্স আর একটা ডিপেন্ডেন্ট সোর্স। এখন ইন্ডিপেন্ডেন্ট সোর্স তো সে কারোর উপর অবশ্যই সে স্বাধীন, সে কারোর উপর ডিপেন্ড করবে না। কিন্তু ডিপেন্ড সোর্স, আবার ডিপেন্ড সোর্স অবশ্যই কোনো না কোনো উপাদানের উপর, কোনো জিনিসের উপর, কোনো এলিমেন্টের উপর ডিপেন্ড করবেই সে। সো ইন্ডিপেন্ডেন্ট সোর্স দুই ধরনের হয়, একটা কি কারেন্ট সোর্স, একটা কি ভোল্টেজ সোর্স। একটা কারেন্ট সোর্স আর একটা ভোল্টেজ সোর্স। আমরা বই থেকে দেখাই যে ইন্ডিপেন্ডেন্ট সোর্স কয় ধরনের হয়? দুই ধরনের, কারেন্ট সোর্স, ভোল্টেজ সোর্স। আমরা নর্মালি যে কারেন্ট সোর্স গুলো দেখি এবং নর্মালি যে ভোল্টেজ সোর্স গুলো দেখি সেগুলো কি ইন্ডিপেন্ডেন্ট সোর্স। কিন্তু ডিপেন্ডেন্ট সোর্স আমরা এগুলো, এটা চার ধরনের, যেমন current control, current source, voltage control, current source এবং ভোল্টেজ কন্ট্রোল, ভোল্টেজ সোর্স এবং কারেন্ট কন্ট্রোল, ভোল্টেজ সোর্স। সংক্ষেপে আমরা কি সিসিএস, ভিসিসিএস, ভিসিভিএস, সিসিভিএস আমরা বলে থাকি সংক্ষেপে লিখলে। ডিপেন্ডেন্ট সোর্সের আকৃতি হবে diamond shape, diamond shape dependent source. এখন যদি কারেন্টের প্রতীক থাকে তাহলে এটা কারেন্ট সোর্স, এবং যদি ভোল্টেজের প্লাস মাইনাস প্রতীকগুলো থাকে তাহলে সেটি ভোল্টেজ সোর্স। কিন্তু ডিপেন্ড করছে কার উপর? এটা যেমন কারেন্ট সোর্স আমরা বুঝতেছি কিভাবে যে কারেন্টের প্রতীক আঁকানো আছে, এখানে ডায়মন্ড শেপের মধ্যে কারেন্টের প্রতীক আঁকানো আছে, কিন্তু কারেন্ট এখানে ডিপেন্ড করতেছে কার উপর? আই, কারেন্টের উপর। তাহলে এটা কি হবে? কারেন্ট কন্ট্রোল, মানে কারেন্ট ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স। আচ্ছা, এখানে দেখি এটা নির্ভর করতেছে ভি, ভোল্টেজের উপর, ভোল্টেজের উপর ডিপেন্ড করতেছে, কিন্তু এটা কিন্তু কারেন্ট সোর্স। তাহলে কি হবে? Voltage dependent current source. Same ভাবে এটা দেখি, এটাও কি ভোল্টেজ সোর্স, কারণ আমরা কি দেখে বুঝতেছি? প্লাস মাইনাস ভোল্টেজের প্রতীক। তো ভোল্টেজ কন্ট্রোল এটা ভোল্টেজের উপর ডিপেন্ড করতেছে, অর্থাৎ ভোল্টেজ ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স। আর এটা আবার কি করতেছে? এটাও কিন্তু ভোল্টেজ সোর্স, কিন্তু এটা কিসের উপর ডিপেন্ড করতেছে? কারেন্টের উপরে ডিপেন্ড করতেছে। তাহলে কারেন্ট কন্ট্রোল ভোল্টেজ সোর্স। আচ্ছা, এখন আমরা দেখব যে ভোল্টমিটার অ্যামিটার বলতে কি বোঝায়। ভোল্টমিটার অ্যামিটার বলতে কি বোঝায়? ভোল্টমিটার দ্বারা কি আমরা সাধারণত ভোল্টেজ পরিমাপ করে থাকি। ভোল্টমিটার দ্বারা আমরা সাধারণত ভোল্টেজ পরিমাপ করে থাকি। তো ভোল্টমিটার দ্বারা কোনো লোড অথবা কোনো লাইনের ভোল্টেজ পরিমাপ করা হয়। ভোল্টমিটারকে লোডের সাথে অলওয়েজ প্যারালালে সংযোগ করা হয়। ভোল্টমিটারকে লোডের সাথে প্যারালালে সংযোগ করা হয়, কেননা ভোল্টমিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স অসীম, ভোল্টমিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স অত্যন্ত বেশি। আচ্ছা, যেমন আমি তোমাদের বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করে বোঝাই যে এরকম একটা দেখো এখানে একটা সোর্স দেয়া আছে, এটা এই কারেন্ট সোর্সকে আমরা সিরিজে সংযুক্ত করব এবং ভোল্টেজ সোর্সকে, যাই হোক আমি ভালোভাবে দেখি, এখানে একটা সোর্স আছে, ধরে নিলাম 10 ভোল্ট সোর্সটা। আচ্ছা, এখানে একটা রেজিস্টার, এখানে একটা লোড 2 ওহম, এটা 2 ওহম। তা আমরা যদি বলি যে এই 2 ওহম কি পরিমাণে, এই 2 ওহমের ভোল্টেজ কত, 2 ওহমের ভোল্টেজ কত, তা আমরা ভোল্টমিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স 2 ওহমের ভোল্টেজ কত, ইন্টারনাল রেজিস্ট্যান্স সাধারণত কি প্যারালালে সংযোগ করতে হয়। আমরা কোনো কারণে যদি আমরা সিরিজে সংযোগ করি, আর ইন্টারনাল রেজিস্ট্যান্স কি অসীম, তো অসীম মানে কি এই সার্কিটটা কি ওপেন হয়ে যাবে। অসীম মানে কি, যেই ইন্টারনাল রেজিস্ট্যান্স অসীম মানে যার মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হতেই পারবে না। তো কারেন্ট প্রবাহিত হতে পারে না কোন সার্কিটে, ওপেন সার্কিটে। তো এটা যদি ওপেন হয়ে যায়, কারেন্ট কি আর এইদিকে আসবে? আর কারেন্ট যদি এইদিকে না আসে তাহলে কিন্তু এই সার্কিটটা ক্লোজ হবে না। ক্লোজ না হলে সার্কিটটা সম্পূর্ণ হবে না, সম্পূর্ণ না হলে এই সার্কিটে কিন্তু কোনো কারেন্টই প্রবাহিত হবে না। কারেন্ট যদি প্রবাহিত না হয় তাহলে তো এই 2 ওহমের মধ্যে দিয়ে কোনো ভোল্টেজই পাবো না। কারণ আমরা ভোল্টেজ কি, ভোল্টেজ সমান আমরা ভি সমান কি জানি, ওহমের সূত্র অনুযায়ী V equal to I into R। এখানে কারেন্টের মান যদি শূন্য হয়, শূন্য রেজিস্ট্যান্সের মান যাই হোক না কেন টোটাল মানটাই শূন্য আসবে, কারণ কারেন্টই তো প্রবাহিত হচ্ছে না। বিষয়টা হলো এমন।
এখন তাহলে আমাদের সংযোগটা ভোল্টমিটারকে প্যারালালে সংযোগ করতে হয়, ঠিক আছে? প্যারালালে সংযোগ করলে আমরা ঠিকভাবে এখানে কারেন্ট প্রবাহিত হয়, এদিকে তো কারেন্ট যেতে পারবে না, কারণ এখানে ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক বেশি, তো সম্পূর্ণ কারেন্ট লোডের মধ্যে দিয়ে যাবে। তো এখন আমরা প্যারালালে সংযুক্ত করে ওই লোডের স্পেসিফিক ওই লোডের কি পরিমাণ ভোল্টেজ সে গ্রহণ করতেছে সেই ভোল্টেজটা আমরা মেজার করতে পারবো। সেম ভাবে আমরা একটা ভোল্টেজ নিলাম যে 10 ভোল্ট হোক যাই হোক, এখানে আমরা অ্যামিটার কি কারেন্ট পরিমাপ করে, এটা লোডের সাথে সিরিজের সংযোগ করা হয়, কারণ এই ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক কম। এবং সিরিজের সংযোগ না করে যদি আমরা এটা নর্মালি সিরিজের সংযোগ করা হয় এরকম ভাবে, এটা ধরলাম 2 ওহম, কিন্তু কোনো কারণে যদি আমরা সিরিজের সংযুক্ত না করে এভাবে সংযোগ করি, কোনো কারণে সিরিজের সংযুক্ত না করে আমরা এভাবে সংযোগ করলাম, তাহলে আমরা সমান কি আমরা কি জানি, আমরা জানি যে অ্যামিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক কম, অ্যামিটার ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক কম। এখন কম হলে কি হবে, কম মানে কি যে একদম একদম অ্যাপ্রক্সিমেটলি জিরো, অ্যাপ্রক্সিমেটলি জিরো মিনস এটা শর্ট, এটা শর্ট হিসেবে বিবেচনা করা যায়। তো শর্ট হিসেবে যখন বিবেচনা করা যায় তখন এর মধ্য দিয়ে কি হবে, এখান দিয়ে কারেন্ট যাবে, এখান দিয়ে কারেন্ট গেলে এখন তো কি হয়, কারেন্টটা যখন সার্কিট থেকে প্রবাহিত হবে এখানে আসার পরে দেখবে তার সামনে দুইটা পথ আছে, এইদিকে আছে এইদিকে আছে। তো কারেন্ট তো সবসময় সহজ পথ খুঁজে, দেখা যাবে কারেন্ট সম্পূর্ণ কারেন্ট এই অ্যামিটারের মধ্য দিয়ে প্রবাহিত হবে, এই 2 ওহম কোনো কারেন্টই পাবে না, সে 2 ওহম কোনো কারেন্টই পাবে না, অর্থাৎ সার্কিটটা শর্ট হয়ে যাবে। এই কারণে লোডের আড়াআড়িতে তখন কিন্তু লোড আর চলবে না, এই লোডটা চলবে না, সার্কিটে অত্যাধিক পরিমাণে তখন কারেন্ট প্রবাহিত হবে। যাই হোক, বিষয়টা হলো এরকম যে এখন তাহলে অ্যামিটারকে প্যারালালে সংযোগ করা যাবে না, অ্যামিটারকে সিরিজে সংযোগ করতে হবে। ঠিক এইভাবে কানেকশন, অ্যামিটারকে সিরিজে সংযোগ করতে হবে। তাহলে ইন্টারনাল রেজিস্ট্যান্স 0, মানে এটা শর্ট। এখন কারেন্টও মেজার করা যাবে এবং এই সার্কিটের মধ্যে দিয়ে কারেন্টও প্রবাহিত হবে এবং সার্কিটটাও চলমান থাকবে। সেটা হলো এরকম। তো আমরা নেক্সট ক্লাসে বাকি বেসিক গুলো আমরা দেখার চেষ্টা করব রেজোন্যান্স বইয়ের। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।